হ্যালো এভরিওয়ান, Moni's family তে তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত জানিয়ে আজকের vlog টা শুরু করছি। আশা করি তোমরা সবাই ঠিকঠাক আছো, আমরাও মোটামুটি আছি। তো চলো vlog টা দেখতে থাকো আর সাথে থাকো। সংসারে কিছু কাজ এমন থাকে যেগুলো কিনা তাড়াহুড়োর সময় মনে পড়ে। এই সকালে ব্রেকফাস্ট বানাতে যাব, তখন দেখি ওটসটা ঢালা হয়নি। তাড়াহুড়ো করে আবার ঢেলে নিচ্ছি এখন ওটসটা। ওটসের অমলেট বানাবো আজকে, সেই জন্য। সাধারণত ওটসের যে কটা রেসিপি আছে তার মধ্যে সত্যি কথা বলতে আমার পার্সোনালি এই ওটসের অমলেটটাই সবথেকে বেশি ভালো লাগে। তারপর ওটসের খিচুড়ি বলো বা ওটসের দই দিয়ে মেখে সেগুলোও বেশ ভালো লাগে। তবে এই ওটসের অমলেটটা খেতে আমার যেন বেশি ভালো লাগে। তবে আজকের ওটসের অমলেটটায় না ওটসের পরিমাণটা একটু কম দিয়েছি, সেই কারণে ডিমের ফ্লেভারটা বেশি আসছিল, খেতে কিন্তু বেশ ভালো লাগছিল। আর ওদিকে আমার দুষ্টুটাও ঘুম থেকে উঠবে উঠবে করছে, উঠেই পড়বে কিছুক্ষণের মধ্যে। ওই দেখো আবার আরেক দিক ঘুরে শুলো। আজকে না একটা ঝামেলার রান্না করব, সেটা হচ্ছে লতি। লতি কুটতে যে কতক্ষণ সময় লাগে সেটা তো তোমরা আমার থেকে ভালো জানো, কারণ আমি খুব একটা ভালো লতি কুটতে পারি না। আমার বাড়িতে যে দিদিটা কাজ করে সে আমাকে একটা হ্যাক বলল, তার ফলে একটু তাড়াতাড়ি হলো লতিটা ছাড়াতে। বলল লতিটাকে একটু গরম জলে জাস্ট কিছুক্ষণ একটু ভাপিয়ে নাও, দেখবে উপরের খোসাটা নরম হয়ে যাবে, ফলে ছাড়াতে নাকি সুবিধা হবে। তবে নাকি বেশি সেদ্ধ করে ফেললে হবে না, জাস্ট কয়েক মিনিট, কয়েক মিনিট বলাও ভুল, কয়েক সেকেন্ড। তো সেটাই করেছি, আর সত্যি খুব তাড়াতাড়ি লতিটা কিন্তু ছাড়ানো আমার হয়ে গেছে। আমার বর তো কোনো রকম কোনো মাছ খান না, আর কোনো মাছের ছোঁয়াও খান না, সেই কারণের জন্য লতিটা আজকে শুধুই রান্না করব, না হলে একটু চিংড়ি মাছ দিয়ে রান্না করতাম। আলাদা করে করা যায়, কিন্তু আর সেই ব্যস্ততার মধ্যে ছেলেকে সামলিয়ে ওর দুষ্টুমিটাকে সহ্য করে আর এই এত কিছু করার সময় থাকে না, বা করার সময় থাকলেও ইচ্ছে থাকে না। যাই হোক, রসুন একটু কুটো করে নিয়ে, একটু মানে থেতো করে নিয়ে সেটাই আর কি ভেজে নিলাম। তারপর দিয়ে দিচ্ছি পেঁয়াজ, আর ওদিকে প্রথমেই কালো জিরে আর কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে এবার পেঁয়াজটাকে একটু হালকা ভেজে নেব। ছোটোবেলা থেকে মাকে দেখছি মা লতিটা এইভাবেই বানায়, আর খেতেও আমি ভীষণ ভালোবাসতাম এইরকমভাবে মা বানালে। অন্য কোনো রকমভাবে মাকে কখনো দেখিনি বানাতে, তবে আরও অনেকে অনেক রকমভাবেই বানিয়ে থাকে, সর্ষে বাটা টাটা দিয়ে করে, ওটা আমি খুব একটা ভালো খাই না সত্যি কথা বলতে। এইভাবেই লতি ভাজা খেতে আমার ভীষণ ভালো লাগে। নুন হলুদ দিয়ে লতিটাকে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। সেদ্ধ করিনি, তবে একটু ভাপিয়ে নিয়েছি যেহেতু, সেজন্য একটু নরম হয়ে গেছে, সেই জন্য রান্না হতে আর বেশিক্ষণ লাগবে না। কিছুক্ষণের জন্য একটু কভার করে নিলাম। এবার একটু টমেটো কুচি দেব, না হলে কচু তো গলা ধরতে পারে। টমেটো কুচিটা দিলে হয়তো গলা ধরবে না।
আর শুধু তাই না, টমেটো দিলে বেশ খেতেও একটু ভালো লাগে। এবার একটু চিনি দিয়ে দিচ্ছি, নুন ঝাল মিষ্টি আর কি ব্যালেন্স করে। একটু কাঁচা লঙ্কাও দেবো, না হলে একদমই ঝাল না হলে ভালো লাগবে না। ছেলে যেহেতু খাবে না সেজন্য একটু বেশ খানিক করেই ঝাল দেবো। কচু জাতীয় রান্না একটু ঝাল ঝাল করে করতেই বেশি ভালো লাগে। কুটতে সময় লাগে কিন্তু রান্না হতে বেশিক্ষণ সময় লাগে না। হয়ে গেছে। এবার সামান্য একটু সর্ষের তেল ছিটিয়ে দিয়ে কিছুক্ষণ কভার করে রেখে দেবো, আর রান্নাটাও কমপ্লিট। ফ্লেমটাকেও এখন বন্ধ করে দেবো। পুজো নিয়ে সত্যি কথা বলতে এবছর সেরকম একটা এক্সাইটমেন্ট এখনও পর্যন্ত আসেনি, ভিতরে আসছে না আসলে। তবে ছেলেটা ছোট, ওর জন্য তো কিছু না কিছু কিনতেই হবে। ওর জন্য বেশ অনেকগুলো জামা কাপড় ওর বাবা অর্ডার করেছে ফার্স্ট ক্রাই থেকে, তো সেগুলোই রান্নার মাঝে চলে আসলো।
এটা কার?
দুপুরে খাওয়া দাওয়ার পর ওকে রেডি ফেডি করে স্নান টান করিয়ে ফ্রেশ করিয়ে খাইয়ে দাইয়ে তারপরে একবারে ওপেন করব, ওকে পরিয়ে পরিয়ে দেখবো যে ঠিকঠাক আছে কিনা জামাগুলো।
এটা কার? তোমার জামা, তোমার পুজোর জামা তো।
এবার না একটু বড় বড় সাইজের জামা অর্ডার করেছি।
এগুলো তো তোমার পুজোর জামা আছে।
এখন এত ধ্যাক ধ্যাক করে লম্বা হয়ে যাচ্ছে, বেড়ে উঠছে, যার কারণে সমস্ত জামা কিছুদিনের মধ্যেই সব ছোট হয়ে যাচ্ছে। তো ওই জন্য ভাবছি যে একটু বড় সাইজেরই অর্ডার করি। তো সেই জন্য বড় সাইজেরই এবছর জামাগুলো অর্ডার করেছি। আজকে আকাশটা এরকমই গুম হয়ে আছে, আর তার পাশাপাশি ততটাই একদম গুমোট গরম, এত গরম লাগছে যে কি বলবো। দুপুরবেলা খাওয়া দাওয়ার পর ছেলে প্রতিদিনকার মতো আজও খ্যান খ্যান করছিল, মানে ওর ঘুম পেয়ে গেছে। তো সেই জন্য ঘুম পেয়ে যাওয়ার কারণে একটু কিছুক্ষণ ঘুমিয়ে এবার সন্ধেবেলা ঘুম থেকে উঠেছে, তা ভাবলাম এখনই জামাগুলো ট্রায়াল করাই। এই দেখো দুটো জামা এসছে আপাতত, এরকম আরও 4-5টা জামা অর্ডার করা হয়েছে। ওর বাবা একই রকমের 4-5টা জামা অর্ডার করেছে, পরিয়ে দিয়েছি একটা, একটু বড় বড়ই হয়েছে, তবে আমার কাছে কিন্তু বেশ ভালো লাগছে। তবে কাপড় কোয়ালিটি নিয়ে একদম কোনো কথা হবে না, ফার্স্ট ক্রাই সত্যি ভালো কোয়ালিটির কাপড়ই বাচ্চাদেরকে দিয়ে থাকে। প্রতিটা জামা এখনও পর্যন্ত যে কটা জামা ছেলেকে পরিয়েছি সব কটাই সত্যি খুব ভালো কাপড়ের এসছে। সন্ধেবেলা বাবুর ঘরে মন টিকছিল না, ও নিচে যাবে নিচে যাবে করছিল, তাই ভাবলাম যে একটু নিচে নিয়ে যাই। আর ও নিজের বয়সীদের থেকে ওর দ্বিগুণ বয়সী কি তারও বেশি বয়সী মানুষজনদের সাথে খেলাধুলো করতে গল্প করতে একটু বেশিই ভালোবাসে। গাড়িটাও নিয়ে গেছিলাম, ভেবেছিলাম চালাবে, কিন্তু আলটিমেটলি আর চালায়নি, দাদুটার সাথে গল্প করতেই ব্যস্ত হয়ে পড়েছিল। আমার বরমশাই দুদিন বাড়ি ছিলেন না, তিনি গেছিলেন হায়দ্রাবাদে অফিসের কাজের কারণে। তো সেখান থেকে বেশ কিছু মন পছন্দ খাবার নিয়ে চলে এসেছে, আর সেটা হচ্ছে ডোনাট, আর তার পাশাপাশি বিস্কিট, বেশ 3-4 রকমের ওসমানিয়া বিস্কিট, তারপর আরও অনেক, আর এই ম্যাঙ্গো কেকটা এনেছিল, এটা পরে ওপেন করে তোমাদের দেখাবো। আর তার পাশাপাশি আমার জীবনে প্রথমবার ট্রাই করা ডোনাট। আমি জীবনে কোনো দিনও ডোনাট খাইনি, এই প্রথমবারই ডোনাট খেলাম। তবে দোকানে দেখেছি কিন্তু কখনো খেতে ইচ্ছে হয়নি, রং বেরঙের দেখতে বেশ ভালো লাগতো। এই দেখো 3টে ডোনাট এনেছে, নিজে যদিও একটু একটু খেয়েছে, আমরাই বেশিরভাগটা খেয়ে নিয়েছি। এত টেস্টি ছিল খেতে, বিশেষ করে ক্যারামেলটা, ওটা খেতে বেশি ছিল, তিল দেওয়া যেটা। আর ম্যাঙ্গো কেকটা তোমাদের দেখাই, এটা মিষ্টি বেসিক্যালি, তার মধ্যে ম্যাঙ্গোর ফ্লেভার দেওয়া, খেতে ভীষণ ভালো ছিল।
তো ব্যাস, আজকের মতো vlogটা এখানে শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো। টাটা।